আমি তৃণমূল কংগ্রেসকে একটা কথা বলে রাখতে চাই যে মজিদ মাস্টার সিপিএম এর ত্রাস আজকে কিন্তু খেতে নাঙ্গল চড়াচ্ছে। আর উদয়ন বাবু বা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা গুন্ডা বাহিনী, তারাও জেনে রাখুন, ভারতীয় জনতা পার্টি এলে আপনাদের হাতে বাটি ধরিয়ে জেলের ভেতরে রাখবে, এর কোনো ছাড় হবে না। কেন? ছাব্বিশে বদল হবে আর বদলাও হবে, এই আমাদের আহ্বান। মাত্র দু ঘন্টা নোটিশে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে আমাদের সমস্ত নেতৃত্ব, কার্যকর্তা, কর্মী সমর্থক সবাই এসেছেন। আমাদের পার্টির পক্ষ থেকে সবাইকে আমার পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাই। আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে আজকে আমরা দুশো বছর যে বুটের শাসন যে ব্রিটিশরা করেছিল, তার মুক্তি কিন্তু শুরু হয়েছিল পূর্ব মেদিনীপুর থেকে। পূর্ব মেদিনীপুর প্রথমেই দেখিয়েছিল যে ভারতবর্ষের স্বাধীনতা, এখানে স্বাধীন তাম্রলিপ্ত সরকার গঠন হয়েছিল। আজকে তেমন পশ্চিমবঙ্গে যে তৃণমূল কংগ্রেসের দ্বারা অরাজনৈতিক একটা যে শৃঙ্খলাহীন যে অত্যাচার চালাচ্ছে শাসক আছে, তারই যে যিনি মুখ দেখাচ্ছেন পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র, পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গে যে পরিবর্তনের সুর চড়া হচ্ছে, তারই যে তারই সেটা সহ্য করতে পারছেন আজকে তৃণমূল কংগ্রেস। তারই প্রতিবাদে তাকে কিন্তু আজকে প্রাণঘাতী আক্রমণ করা হয়েছে। যদি আজকে বুলেট প্রুফ গাড়িতে উনি না থাকতেন, তাহলে শুভেন্দু অধিকারীকে হয়তো আজকে আমরা পেতাম না। তৃণমূল কংগ্রেস এত ন্যাক্কারজনক, তারা এত গণতন্ত্রের মুখ্যমন্ত্রীর পরে যা স্থান, বিরোধী দলনেতা যিনি যে সিকিউরিটি পান, তার উপরে আজকে রোহিঙ্গা মুসলমানরা তাকে আক্রমণ করছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় টিভির মাধ্যমে দেখেছেন, যারা আক্রমণ করছে লুঙ্গি পরে, লুঙ্গি বাহিনী তৃণমূল কংগ্রেসের। কেননা তারা জানে যে কিছুদিন পরে তাদেরকে ধরে ধরে বাংলাদেশের বর্ডারের ওপরে পার করা হবে। তার ব্যবস্থা করছেন কে? কলকাতা হাইকোর্টের নির্দেশে শুভেন্দু অধিকারী মহাশয় তার নেতৃত্ব দিচ্ছেন, কেন্দ্রীয় সরকার তার আইন জারি করেছেন। তা সেই জায়গায় ভয় করে আমি তৃণমূল কংগ্রেসকে একটা কথা বলে রাখতে চাই যে মজিদ মাস্টার সিপিএম এর ত্রাস আজকে কিন্তু খেতে নাঙ্গল চড়াচ্ছে। আর উদয়ন বাবু বা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা গুন্ডা বাহিনী, তারাও জেনে রাখুন, ভারতীয় জনতা পার্টি এলে আপনাদের হাতে বাটি ধরিয়ে জেলের ভেতরে রাখবে, এর কোনো ছাড় হবে না। কেন? ছাব্বিশে বদল হবে আর বদলাও হবে, এই আমাদের আহ্বান। আমি আর বেশি আমার কথা দীর্ঘায়িত করব না। সবাই আপনারা অনেক অসুবিধার মধ্যে আছেন, প্রাকৃতিক বিপর্যয় আসছে, সবাইকে আমি পুনরায় শুভেচ্ছা জানিয়ে এবং আগামী দিনে লড়াইয়ে সবাইকে আমরা একসঙ্গে যাতে লড়াই করে পশ্চিমবঙ্গে একটা সরকার, আমরা গণতান্ত্রিক সরকার গঠন করতে পারি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, এবং তার মুখ্যমন্ত্রী হবেন পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। সেই আহ্বান জানিয়ে সবাইকে পুনরায় শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এবং আজকে।
আমরা এখানেই আমাদের কর্মসূচি সমাপ্ত করছি। আমাদের যারা কর্মী সমর্থক আছে সবাই আমরা একইভাবে, এবং পুলিশ প্রশাসনে যারা আছে ওনাদেরকে বলবো যে ট্রাফিক কন্ট্রোল করে আমাদের সমস্ত যাত্রীরা যাতে নিরাপদে বাড়ি ফিরতে পারেন তার ব্যবস্থা করবেন। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।